আমরা জাতীয়তাবাদী দল, দলের উপজেলার নেতৃবৃন্দ, শরীফপুর ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দরা এখন এসেছি ঐতিহাসিক চাতলাপুর বাগান, যে বাগানটি মুক্তিযুদ্ধের সময় মুক্তিযুদ্ধের সপক্ষে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে একেবারেই স্মরণীয় বরণীয় অবস্থায় আছেন। এবং আমাদের এই আজকের মজলিসে একাত্তর সালের বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল গফুর সাহেব, সাবেক চেয়ারম্যান, একাত্তর সালের বীর মুক্তিযোদ্ধা জনাব মতলিব ভাই, তারা সহ অন্যান্য মুক্তিযোদ্ধারা এখানে উপস্থিত আছেন। আমরা এখন উপস্থিত হয়েছি যিনি এই এই জনগোষ্ঠীকে নেতৃত্ব দিয়ে দীর্ঘদিন ইউনিয়ন পরিষদের সদস্য ছিলেন, বিশোকা কানু, সেই পরিবারে এসেছি। এবং ওনাদের এই পরিবারের জামাতা হচ্ছেন আমাদের জেলা বিএনপির অন্যতম নেতা, সাবেক চেয়ারম্যান শ্রী পুষ্প কানু, তিনি এই পরিবারের সাথে সম্পৃক্ত। আমাদের এখানে আমাদের এখনকার ইউনিয়ন পরিষদের, শরীফপুর ইউনিয়ন পরিষদের সদস্য তিনিও অপর্ণা রায়, তিনিও উপস্থিত আছেন। রায় বংশ খুব বড় বংশ, তো এই বাগানের এই পরিধিতে আমি শুনলাম যে এখানে আরো অনেক রায় বংশ, রায় বংশের লোক রয়েছে। তো আমরা বাগানের চা শ্রমিকদেরকে সংগঠিত করতে চাই। এটা এটা বাংলাদেশের প্রায় সকল সচেতন মানুষই জানে যে তারা তাদের মজুরিটা খুব কম, তাদের সন্তান সন্ততিদের শিক্ষা দীক্ষা এগুলো অগ্রসর করার বিষয়ে অনেকগুলো বাধা বিপত্তি, কিছু সামাজিক, কিছু কুসংস্কার, সব কিছু মিলিয়েই অনেক সমস্যা। তো আমরা তাদেরকে সংগঠিত করতে চাই জাতীয়তাবাদী শ্রমিক দলের সেই অরবিটের মধ্যে। তো এটা করতে গেলে পরে চা শ্রমিকদের স্বার্থ দেখতে হবে, তাদের মজুরি বৃদ্ধির বিষয়টা কর্তৃপক্ষের কাছে তুলে ধরতে হবে এবং তাদেরকে উপলব্ধি করাতে হবে যে মানুষ হিসাবে তোমাদের অধিকার আমাদের অধিকার একই রকম, যেভাবে তাদের জীবনমানটা বাড়ে। এই চেষ্টাটা আমরা করব। আমাদের এখানে আমাদের উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, সাবেক ছাত্রনেতা আবু সুফিয়ান আছেন, অন্যান্য নেতৃবৃন্দরাও আছেন, তিনি হয়তো অনেককেই পরিচয় করিয়ে দিবেন। এবং আমরা চেষ্টা করব, কুলাউড়ার মধ্যে অনেকগুলো চা বাগান আছে, আমরা যদি সেই চা শ্রমিকদেরকে সংগঠিত করতে পারি, একটি বিশাল জনগোষ্ঠী, তারা রাষ্ট্রীয় পরিসরে ভোটের সময় আসলে শুধু মর্যাদার সম্মান পায়, ভোট চলে গেলে পরে অনেকটা কৃতদাসের মতো তাদের প্রতি আচরণ করা হয়। এই ধারাটাকে ভেঙে আমরা যদি বিএনপির পক্ষে তাদেরকে সংগঠিত করতে পারি, এটা হবে একটি ইতিবাচক দিক। পাঁচ আগস্টের পরিবর্তনের পর আমাদের অনেকেরই চোখ কান খুলে গেছে। আমরা অনেক জনগোষ্ঠীর মানুষ, নিপীড়িত বঞ্চিত মানুষরাও অধিকার সম্পর্কে সচেতন হচ্ছে। এই ধারায় আমরা চেষ্টা করব তাদেরকে সংগঠিত করতে। আমি আশা করব এখন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক, সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব আবু সুফিয়ান, তিনি দুই এক কথা বলবেন। তারপরে আমাদের এখানে রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা রয়েছেন পৃথিমপাশা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব আব্দুল গফুর সাহেব, তিনিও এক দুই কথা বলবেন। এবং আবু সুফিয়ান প্রিন্স আরও এই জনগোষ্ঠীকে যারা প্রতিনিধিত্ব করছেন তারা কারা কারা দুই এক কথা বলবেন, কিভাবে প্রতিনিধিত্ব করা যায়, কিভাবে জনগোষ্ঠীকে সংগঠিত করা যায়, এই বিষয়ে আবু সুফিয়ান প্রিন্স ভূমিকা পালন করবেন। শমশেরনগর বিএনপির পক্ষ, শরীফপুর বিএনপির পক্ষ থেকেও এক দুইজন খুব সংক্ষিপ্ত করে শুভেচ্ছা দেবেন। এখন আবু সুফিয়ান প্রিন্স,
ধন্যবাদ।
খুব সংক্ষিপ্ত
আসসালামু আলাইকুম। আমরা আসলে দুই পরাজিত শক্তি আমরা এখন মিলে আমাদের শত্রু আমাদের দলের বিরুদ্ধে লেগেছে। একটা হচ্ছে একাত্তরের পরাজিত শক্তি, আর একটা হচ্ছে চব্বিশের পরাজিত শক্তি। দুই শক্তি এক হয়ে এখন বিএনপিকে ক্ষতবিক্ষত করার বা আমাদের সাথে তারা একজোট হয়ে লড়াই করছে। তার থেকে বেরিয়ে আসার জন্য আমি বিশেষ করে চা শ্রমিক জনগোষ্ঠীকে আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনাদের সুখে দুঃখে আমরা থাকার চেষ্টা করব। আমাদের এখানে স্থানীয় নেতৃবৃন্দ আছেন, তারা আপনাদের সুখে দুঃখে আছেন, থাকবেন। আপনারা এটা নিশ্চিত জেনে রাখুন যে এই যে শক্তি পরাজিত হয়েছে আওয়ামী লীগ বা শেখ হাসিনা, এটা আর বাংলাদেশে ফিরে আসবে না। এদের ফিরে আসার সম্ভাবনা ক্ষীণ হয়ে গেছে। কাজেই আপনাদের এখন বন্ধু বলেন আর আত্মীয় বলেন, সব কিছুই এখন বাংলাদেশের মানুষ, আর বাংলাদেশের মানুষের প্রতিনিধিত্ব করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তো আপনারা, আপনাদের প্রতি আহ্বান, আপনারা আমাদের সাথে যোগাযোগ রক্ষা করবেন, আমাদের নেতৃবৃন্দের সাথে যোগাযোগ রাখবেন। আমরা আপনাদের সুখে দুঃখে থাকতে চাই, পাশে থাকতে চাই। আগামী জাতীয় নির্বাচনে আমাদেরকে পাশে রাখবেন। আমাদের এখানে অনেক নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, বিশেষ করে আমাদের অত্র ইউনিয়নের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি জনাব জাফর আলী সাহেব, আমাদের ইউনিয়ন বিএনপির বর্তমান যুগ্ম আহ্বায়ক জনাব মাস্টার শামসুল ইসলাম সাহেব, আমাদের ইউনিয়ন বিএনপির সিনিয়র নেতা বা এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব জুনাব আলী সাহেবের ছোটো ভাই জনাব সাদু ভাই, আমাদের ইউনিয়নের বিশিষ্ট মুরব্বী বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল মতলিব এখানে উপস্থিত আছেন, ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ইসমাইল আলী মেম্বার, ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সাধারণ সম্পাদক জনাব জামাল হোসেন উপস্থিত আছেন, ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক জনাব রানাবাই, আমাদের ভাইয়ের পুরো নামটা
পরিচয় বলে দেওয়া।
তফজ্জল তফজ্জল।
তফজ্জুল হক, আমাদের সাবেক ছাত্রনেতা তফজ্জুল হক, আমাদের কলেজ ছাত্র দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান টিপু, আমাদের নির্মল কানু তো আছেনই আমাদের ইউনিয়ন বিএনপির নেতা, আমাদের বাইরে আরো অনেক নেতৃবৃন্দ আছেন, শ্রমিক দল, যুবদল, দেলু, আমাদের সাংবাদিক বন্ধুরা, রিপন বাবু, বীর মুক্তিযোদ্ধা আব্দুল গফুর সাহেবের কথা উনি বলেছেন আগে।
জালাল বেগের কথা বলে মুক্তিযোদ্ধা দল, মুক্তিযোদ্ধা দলের পরিচয়,
আর সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখন আমি আশা করি আমরা জামাল ভাই যদি কিছু করেন তারপরে।
আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিত নেতৃবৃন্দ, আমার নাম রফিকুল ইসলাম খান শিপন।
আপনার পরিচয়টা দিয়ে দিন।
আমি চাতলাপুর টি টি স্টেটের হেড টিলা ক্লার্ক হিসাবে আছি।
এখানে উপস্থিত সবাইকে আমার সালাম জানিয়ে আমি যে একটা কথা আমার শ্রমিকের পক্ষে থেকে, যেহেতু আমি শ্রমিক নিয়েই আমার চলাচল, শ্রমিকের স্বার্থ নিয়ে আমার বড় ভাই শ্রদ্ধেয় যে বলছেন যে শ্রমিকের মজুরি খুব অল্প, কথা সত্য। মজুরি বাগান চালাইতে গেলে আমাদের মালিক পক্ষ।